আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড সম্প্রতি নতুন করে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত সরাসরি সাক্ষাৎকারে মিলবে চাকরি। তো ভিউয়ার্স, এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ, নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত চারটি ক্যাটাগরিতে মোট 51 জন লোক নিয়োগ নেবে, যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ করলেই আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে কি কি সুযোগ সুবিধা থাকছে এবং মাসিক বেতন কত টাকা হতে পারে, তা সম্পূর্ণ বিস্তারিত A to Z এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলের সদস্য হননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেশের অন্যতম শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর গাজীপুরস্থ কারখানা ও কারখানা কর্মরত শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করতে জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে কর্মতৎপরতা ও অভিজ্ঞতা সম্পন্ন লোক নিয়োগ করা হবে। তো ভিউয়ার্স, সর্বশেষ যে পদের কথা বলা হয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে নেবে 40 জন। যোগ্যতা এইচএসসি সমান পাস, উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, বয়স সর্বোচ্চ 30 বছর, ওজন কমপক্ষে 50 কেজি, সর্বোচ্চ 65 কেজি, 50 কেজি থেকে সর্বোচ্চ 65 কেজি হতে হবে। সুঠাম দেহের অধিকারী, অধিক উচ্চতা সম্পন্ন সামরিক বাহিনী, বিজিবি, আনসার, ফায়ার সার্ভিসের সদস্য বা নিরাপত্তা কাজে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য হবে। মাসিক বেতন 21,000 টাকা ও অন্যান্য সুবিধা, বছরে 2টি উৎসব bonus, provident fund, provident bonus ইত্যাদি সহ কোম্পানির নিয়ম অনুযায়ী কারখানা এলাকা ব্যারাকে ব্যাচেলার আবাসিক সুবিধা এবং নিজস্ব খরচে খাবার। ছাত্রদের আবেদন না করার জন্য উৎসাহিত করা হচ্ছে। তো ভিউয়ার্স, ছাত্রদের আবেদন না করার জন্য উৎসাহিত করা হচ্ছে। তো ভিউয়ার্স, তারপর বলা হচ্ছে নিরাপত্তা প্রহরী সুপারভাইজার, এখানে নিবে 4 জন। যোগ্যতা সামরিক বাহিনী থেকে সদ্য অবসরপ্রাপ্ত, কমপক্ষে সার্জেন্ট সম পদধারী, বয়স সর্বোচ্চ 50 বছর, মাসিক বেতন 25,000 টাকা ও অন্যান্য সুবিধা, বছর 2টি উৎসব বোনাস, ব্যাচেলর আবাসিক সুবিধা এবং কোম্পানির ব্যবস্থাপনা, সাবসিডাইজ খাবার। তো ভিউয়ার্স, তারপর বলা হয়েছে জুনিয়র অফিসার সিসিটিভি মনিটরিং, এখানে নেবে 6 জন। যোগ্যতা কমপক্ষে HSC, diploma in computer science, CCTV পর্যবেক্ষণ সিস্টেম এবং সফটওয়্যার চালনায় পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন, সুরক্ষা প্রোটোকল এবং পদ্ধতি সম্পর্কে প্রাথমিক ধারণা থাকতে হবে। নিরাপত্তা টিমের সাথে রাতে বা অফিসিয়াল ছুটির দিনেও কাজ করার মন মানসিকতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে 20,000 টাকা ও অন্যান্য সুবিধা, বছর 2টি উৎসব bonus, provident fund, profit bonus ইত্যাদি সহ কোম্পানির নিয়ম অনুযায়ী সুযোগ সুবিধা, কারখানা এলাকায় ব্যারাকে ব্যাচেলর আবাসিক সুবিধা এবং নিজস্ব খরচে খাবার। তো ভিউয়ার্স, তারপরে 1 নম্বর বলা হয়েছে অফিস নিরাপত্তা অফিসার ইনচার্জ, এখানে একজন লাগবে। যোগ্যতা সেনাবাহিনী থেকে সদ্য অবসরপ্রাপ্ত, কমপক্ষে ওয়ারেন্ট অফিসার, বয়স সর্বোচ্চ 55 বছর, কম্পিউটার চালনা এবং ইন্টারনেট ব্রাউজিং ও সক্ষম। মাসিক বেতন সর্বসকলে 35,000 ও অন্যান্য সুবিধা, বছরে 2টি উৎসব বোনাস, ব্যাচেলর আবাসিক সুবিধা এবং অফিসারের মেসে সাবসিডাইজ খাবার। তো ভিউয়ার্স, এই ছিল মোট 4টি ক্যাটাগরি, মোট 51 জন লোক নিয়োগের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো কত তারিখে আপনাদের সরাসরি সাক্ষাৎকারের জন্য ডাক দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের আগামী 8, 9, 10 এপ্রিল 2025 তারিখের মধ্যে সকাল 10 ঘটিকায় পূর্ণ জীবন বৃত্তান্ত ও অন্যান্য কাগজপত্র সহ নিম্নোক্ত ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। যোগাযোগে মোহাম্মদ মোর্শেদুজ্জামান, নাম্বার এখানে দেওয়া আছে। সময় শুক্রবার ও সরকারি ছুটি ব্যতীত সকাল 9 ঘটিকা থেকে বিকেল 5 ঘটিকা পর্যন্ত আপনারা খোলা পাবেন। তো ভিউয়ার্স, আপনাদের 3 দিন সরাসরি সাক্ষাৎকারের জন্য ডাক দেওয়া হবে। অন্যান্য সকল কাগজপাতি আমরা নিয়ে যাবেন। সকাল 10 ঘটিকা থেকে বিকেল 5 ঘটিকা পর্যন্ত খোলা থাকবে। তো ভিউয়ার্স, এখানে ঠিকানা দেওয়া আছে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, মৌজা কার্লস সুরিচালা, থানা কালিয়াকৈর, জেলা গাজীপুর, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সফিপুর বাজার থেকে বড়ইবাড়ি রোডে। তো ভিউয়ার্স, যারা যারা এই চাকরিটি করতে ইচ্ছুক তারা তারা অবশ্যই আগামী উক্ত ঠিকানার মধ্যে আপনারা সময় মতো পৌঁছে যাবেন। তো ভিউয়ার্স, এইরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকুন। তো ভিউয়ার্স, ভিডিওটি যারা যারা এখনও শেয়ার করেনি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।